আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আজও সকালবেলা যাচ্ছি আর একটা ভিডিও মেক করে ফেললাম, কারণ ওয়েদারটা ভীষণ রকমের ভালো ছিল আর এত সুন্দর ওয়েদারে হাঁটতে প্রচণ্ড লেভেলের ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে স্কুলের দিকে যাচ্ছি আর ভাবলাম ভিডিওটা করেই নিই। আর হাঁটতে হাঁটতে অনেক কিছু চিন্তা করছিলাম, মাথার মধ্যে অনেক কিছু চিন্তা করছি নিজেকে নিয়ে, অন্যকে নিয়ে, বাবা মাকে নিয়ে, সবাইকে নিয়ে কেন যেন চিন্তা করছি। আমি মাঝে মাঝে খুব চিন্তা করি, কিন্তু আমাকে দেখলে কখনোই কেউ বুঝবে না যে আমি আসলে চিন্তা করতে পারি বা চিন্তা করি। আমি খুবই হাসি খুশি একটা মানুষ, সব সময় আনন্দের মধ্যে থাকতেই পছন্দ করি। আমি নিজেও আনন্দে থাকি, আমার আশেপাশে যারা থাকে তাদেরকেও আনন্দের মধ্যেই রাখি। কথা হচ্ছে নতুন মানুষ হইলে সেটা আলাদা, কারণ নতুন মানুষের সামনে আমি খুবই ভদ্র আর খুবই নম্র, দেখে মনে হবে আমি একটা কথাও বলতে পারি না। আসলে না, আমি আসলে অন্যরকম। আমি হাসি খুশি থাকতে খুব পছন্দ করি, কারণ জানি না কতদিন বাঁচবো। মন খারাপ করে খেয়ে বা দুঃখ পেয়ে কষ্ট পেয়ে কি লাভ বলেন জীবনে। আমার জীবনে যতগুলোই কষ্ট আসুক, যত বড়ই ঝড় আসুক, ঝাপটা আসুক, যাই আসুক না কেন, সব কিছু আমি ভুলে গিয়ে বললে ভুল হবে, মনের মধ্যে রেখেও আমি হাসতে পারি, খুশি হতে পারি, ভালো থাকতে পারি। যদিও বা আমি দেখাতে পারি আমি ভালো আছি, কিন্তু ভেতরে কি হচ্ছে একমাত্র আমিই জানি। কিন্তু আমি খুবই ভালো থাকতে পারি। তো এটা আপনারা বলতে পারেন যে ওপরের একটা দিক, ভেতরের একটা দিক, কিন্তু আমি মানুষ হিসেবে কখনোই ওপরের একটা দিক বা ভেতরের একটা দিক বোঝাই না। আমি মানুষ হিসেবে যেটা দেখেন সেটাই আমি। আমি একজন গাছপ্রেমী মানুষ, আমি একজন পশুপ্রেমী মানুষ, আমি বলতে পারেন সব ক্ষেত্রেই প্রেমী একজন মানুষ, মানে প্রেমে পড়ার মতন একজন মানুষ। আমি গাছের প্রেমে পড়ি, আমি পশু পাখির প্রেমে পড়ি, আমি একা একা গাছের সঙ্গে কথা বলি, আমি একা একা পশু পাখির সঙ্গে কথা বলি। আমি সবসময় ভালো থাকতে পছন্দ করি, সবসময় চাই নিজেকে অনেক ভালো রাখতে, অনেক খুশি রাখতে, আর আমার আশেপাশে যারা থাকে তাদেরকেও অনেক খুশি রাখতে চাই। আর হ্যাঁ, আমার সব থেকে একটা সুন্দর আচরণ কি জানেন, মানে আমি কারো কথা কখনো মনে রাখি না, মানে কারো কোনো খারাপ কথা আমি কখনো মনে রাখি না। দেখা গেছে আমার কাছের একজন মানুষ আমাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করেছে, আমি শুনেছি, কিন্তু কখনোই সেটা আমি মানে তৎক্ষণাৎ হয়তো আমার মনটা খারাপ হয়ে যায়, কিন্তু পরক্ষণে সে যদি আমার সঙ্গে 10 মিনিট পরে এসেই কথা বলে, আমি হয়তো তার সব কথা ভুলে গিয়ে তার সঙ্গে মিশে যাই। এটা বলতে পারেন আমার একটা ভালো দিক, কারণ আমি কারো কথা মনে রাখি না। যেদিন যাচ্ছে যাক না যাওয়ার মতো। মানুষ তো মানুষেরই সমালোচনা করবে, মানুষ তো মানুষেরই খারাপ কথা বলবে, মানুষ তো মানুষেরই ভালো গুণ করবে, তাই না? আর একটা মানুষ সবার কাছেই ভালো হতে পারে না, আমি তো তাই মনে করি। তো আমার মতন কে কে মনে করেন সেটা কিন্তু বলতে ভুলবেন না, কারণ আমি যে যেটাই বলুক না কেন সবকিছু পজিটিভলি নেই, কখনোই নেগেটিভ নেই না। কারণ সমালোচনা করছে জন্যই আমি আমার ভুলটা শুধরানোর সুযোগ পাচ্ছি, আমি তো তাই মনে করি। আপনার ভাষ্য কি অবশ্যই বলে যাবেন কিন্তু।